হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কবে হতে পারে এবং নিয়োগ নিয়ে কী আপডেট উঠে আসলো এবং নিয়োগ সমস্ত নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহাশয় কী বললেন, এছাড়া দু হাজার বাইশ সালের ইন্টারভিউ প্রক্রিয়া এবং বিজ্ঞপ্তি তিন দিনের মধ্যে ভ্যাকেন্সি দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, এই নিয়ে কি বললেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এবং পর্ষদ সভাপতি, এছাড়াও সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কি বললেন, সমস্ত বিষয় তোমাদের এই ভিডিওটিতে তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং চ্যানেলটিতে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চাকরি সংক্রান্ত সব ধরনের নতুন আপডেট সব থেকে যাতে তোমাদের কাছে পৌঁছে যায় তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন অতি অবশ্যই। দেখুন, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া অনেক দিন ধরেই প্রায় ঝুলে আছে। শুধু সংগঠক শিক্ষক বলে নয়, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে এক্সাম বলতে পারুন, সমস্ত কিছু কিন্তু প্রায় বন্ধ হয়ে পড়ে আছে প্রায় দীর্ঘ কয়েক মাস ধরে। এর মধ্যেও কিন্তু কিছু কিছু নিয়োগ করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। যেমন কিছু দেখলেন যে দু হাজার সতেরোয় কিন্তু প্রাইমারি নিয়োগ হয়েছে, যেটি কিন্তু অনেক আগে। সেরকম কিন্তু সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যেটা খুব দ্রুতই কিন্তু নিয়োগ হবে এবং সেটা কিন্তু বয়সের ভিত্তিতে কিছু নিয়োগ করা হবে। যাদের বয়স অনেক বৃদ্ধি হয়ে গিয়েছে সেই সব ক্যান্ডিডেটদের আগে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও দু হাজার বাইশ সালের টেটের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি এবং নিয়োগ নিয়ে শিক্ষামন্ত্রীকে জিজ্ঞেস করা হলে তিনি উত্তরে কী করেন, আমাদের পর্ষদ সভাপতিকে ফোন লাগিয়ে তাকে ডাইরেক্ট জিজ্ঞেস করেন যে কতদিনের মধ্যে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া হতে পারে এবং কেন এই নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, দু হাজার বাইশ সালে ইন্টারভিউ নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউয়ে কেন নোটিশ বের করা হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু একটি কথা তিনি বলেন যে দু হাজার বাইশের ইন্টারভিউ প্রক্রিয়া বলে নয়, সমস্ত নিয়োগ প্রক্রিয়া এবং চাকরির পরীক্ষা কিন্তু এই ওবিসি মামলাটির কারণে এবং প্রশ্নভুল মামলা যেগুলো আছে সেগুলোর কারণে কিন্তু আটকে আছে। ওবিসি মামলাটার রায় হয়ে গেলে তারা কিন্তু তিন দিনের মধ্যে ভ্যাকেন্সি পেয়ে দিয়ে ভ্যাকেন্সি পেয়ে গেলে কিন্তু তারা ইন্টারভিউয়ের নিয়ে কিন্তু নতুন নিয়োগ নিয়ে কিন্তু নতুন নোটিফিকেশান বের করে দেবে।
মেন কথা হচ্ছে যে ওবিসি মামলা এবং প্রশ্নভুল মামলার জন্য কিন্তু কোনো রকম কোনো বিজ্ঞপ্তি এই প্রাইমারি দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া এবং ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে কিন্তু কোনো নোটিশ আসছে না। তোমরা জানো যে আগামী সাত তারিখে সাতই জানুয়ারি কিন্তু এই ওবিসি মামলা নিয়ে কিন্তু আমাদের কেসটি হিয়ারিংয়ের ডেট ছিল, সেখানে কিন্তু ফাইনাল জাজমেন্টের কিন্তু ডেট কিন্তু এই মাসেই কিন্তু আঠাশ উনত্রিশ তারিখ করে কিন্তু দেয়া হয়েছে। আশা করা যাচ্ছে যে সেই দিন ওই দিন কিন্তু ফাইনাল জাজমেন্ট পাওয়া যাবে। ফাইনাল জাজমেন্ট যদি পাওয়া যায় আমাদের পর্ষদ সভাপতির কথা মতো, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে <clears throat> প্রথম করেই কিন্তু প্রাইমারি দু হাজার বাইশের ইন্টারভিউ প্রক্রিয়া এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু কোনো নোটিফিকেশান ভালো আসতে পারে, এমনটি কিন্তু তিনি বললেন। এছাড়া প্রশ্নভুল মামলাটাও কিন্তু আছে, ওটি ওটার জন্যও কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু আটকে আছে। কেন ওই হ্যাঁ প্রশ্নভুল মামলাটি রায়দান না পাওয়া গেলে অনেক কে কিন্তু আবার কেস করে দেবে এই নিয়োগ প্রক্রিয়ার জন্য, সেই কারণেও কিন্তু ওইটি আটকে আছে। এছাড়া সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুত হবে। যাদের বয়স বৃদ্ধি পেয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু কিছু পরিমাণ নিয়োগ দেওয়া হবে এই দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তারা কিন্তু সমস্ত সংগঠক শিক্ষকদের নিয়োগ কিন্তু হতে পারে, এমনটি কিন্তু উঠে আসছে। এছাড়া তাদের বেতনও বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হবে। আজকের ভিডিওটিতে এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। ধন্যবাদ।